আসসালামু আলাইকুম গাইজ, চলুন দেখে আসি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন দেখে আসি ভিডিওটি। ভিডিওটির নাম হলো বাংলা tiktok ফানি কমেন্টস। চলুন দেখে আসি ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।
প্রথমে এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো।
कुछ पसंद है और मुझे पसंद हो तुम।
খাওয়ার উপযুক্ত হয়েছে কিন্তু ছোট ছোট। আমার কাছে ছোটগুলোই ভালো লাগে। লেবু মনে হয় ইনটেক।
Next.
এই মাত্র লিঙ্কটা দেখে আসলাম, দেখে রেখে লাভ নাই, যা দেখার আগে দেখে ফেলেছি। 1 মিনিট 13 সেকেন্ড।
সাব্বাস বেটা।
সাব্বাস।
মিশরের এই পিরামিড কে তৈরি করলো এখনো আমার অজানা। অনেক শ্রমিক কাজ করেছে ওর মাঝে। আমারে একটু খাইতে দে, আমার শরীরে ভিটামিন কম। প্যাকেটের তুলনায় চিপস বেশি।
ফাইনালি আমি আমার লিপ সার্জারি করে ফেলছি। আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল আমি আমার লিপ সার্জারি করাবো।
ও আচ্ছা।
অবশ্যই কমেন্ট করবা আমাকে কেমন লাগছে।
শুকরের ঠোঁটের সাথে মিল আছে, হাঁসের ঠোঁট হয়ে গেছে।
শুকরের ঠোঁটের সাথে মিল আছে, হাঁসের ঠোঁট হয়ে গেছে।
এখন বুঝলাম ফোনের কারণ নারকেল। খেতে হবে এমন কোনো কথা নেই, ফ্রিতে দেখতে পারতেছি এটাই অনেক।
অনেক।
বাচ্চাদের খাবার ঢেকে রাখুন, মাছি পড়লে সমস্যা হবে। গরিব মানুষ ভাই, একদম 200। ভাড়ায় চালিত গাড়ি খালি 150। দে মাকে খাওয়ায় দে, মাকে খাওয়ানো কপাল লাগে।
চলো লাইলাকে খাওয়ায় দেয়।
চাচি আপনি থাকেন সুখে, আগুন জ্বলুক ভাতিজাদের বুকে। ভালোবাসতে বয়স লাগে না, বেচারি লাইলা না দয়াল বুঝতে পারছি না। এই গাড়ি কিভাবে সামলাবে? লোভ যতই দেখায় লাভ নাই, ভালো হয়ে গেছি।
এই গাড়ি কিভাবে সামলাবে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আজকে সব পরিষ্কার করে ফেলাইছি, কোনো জায়গায় ময়লা নেই।
ঠিক ঠিক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কারণ সপ্তাহে একদিন থাকি বাসায়, সবকিছু ধোয়াধাই করতে হয়।
ঠিক।
পরিষ্কার জায়গাটা দেখি।
মারো মুঝে, মারো মারো।
ওপর নিচে সব পরিষ্কার করেছে।
ও আচ্ছা।
নেক্সট।
এর ওপরে অনেক ট্রেনিং হয়েছে। 18 বছরে 28 কেজি।
বিউটিফুল।
কম্পন দুটা সেই।
ওকে গাইস, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।